এ খাদি যা সারাদিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মা যান খাদি বলে অগ প্রিয় স্বামী আমাদের ওই যে ছোট একটা বকরি আছে শুধু ওই বকরি থেকে সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিঠে আম্মা যান আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি টুকুন দুধ খেয়ে টুকুন দুধ আম্মাজানকে দিয়ে দিলেন নবীজি একটা খেজুর খাইলেন আর একটা খেজুর আম্মাজানকে দিয়ে দিলেন আম্মাজান বলে প্রিয় স্বামী দুটো খেজুরে আপনি খেয়ে ফেলেন আল্লাহ নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়াই লভ আল্লাহ কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যায় আম্মাজানের কাপড়ের দিকে আম্মাজান যে কাপড় পরেছেন ওই কাপুরের মধ্যে এত তালি এত তালি এত তালি এখন আর মনে হয় কাপড় ছিঁড়ে গেলে তালি দেওয়ার মতো জায়গা থাকবে না সরকারের আলম আম্মাজানের মুখের দিকে তাকায় বলে খালি যা এ খাদি যা আমাকে বিবাহ কতটা মাস হয়ে করলা গেল ঠিকমতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না না খায়া থাকো আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে এতগুলো শিলি ও খাদি যা সে বাইরে যাচ্ছেন কিছু খাবার নিয়ে আসেন এই কথাও বললো না আমার কাপড় ছিঁড়ে গেছে একটা কাপড় পর্যন্ত নিয়ে এসেন। খাদিজা রে চল্লিশ মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করলা এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোনোদিন ডাক দিয়া জিজ্ঞেস করলাম না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আমি জানি আমার কলে যার টুকরা স্বামী ওই সম্পদ গুলো আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন এই জন্য আমার জিজ্ঞেস করার কোন প্রয়োজন নাই আল্লাহ আকবা আম্মাজান বলে ঠিক আছে এই কথাও তো কোনোদিন বললাম একটা শাড়ি কিনে আনেন আম্মাজান বলে আমি জানি আমার প্রাণের স্বামীর পকেটে পয়সা নাই এই সময় যদি আমি শাড়ি কিনতে বলি আমার স্বামী কষ্ট পাবে আমি আমার কলিজার টুকরা প্রাণের স্বামীকে কষ্ট দিতে পারবো না আল্লাহ কষ্ট দিতে পারবো না এই কথাগুলো আসমান থেকে আমার আল্লাহ শুনতে আর জোরে বলেন আল্লাহ কে শুনতেছে আরো সে আজিম থেকে আল্লাহ তালা শুনতেছেন হজরতের খাদিজার কথাগুলো আম্মা যান খাদিজা বলে গো আল্লাহ নেবি আপনার কাছে আমি তিনটা জিনিস চাইবো আপনি দিবেন কি দিবেন না বলেন ও খাদিজা তুমি দিনের জন্য এত কষ্ট করেছ ইসলামের জন্য তোমার এত ত্যাগ এত কোরবানি কি কি চাইবা চাইবা তুমি আমার কাছে দুনিয়ার কোন পার্থিব সম্পদ তো আমি তোমাকে দিতে পারবো না আমার কাছে তো কিছু নাই আম্মা খাদি যা বলে আমি দুনিয়ার কোন সম্পদ চাইবো না কিন্তু একটা জিনিস আপনার কাছে আমি একটা বিষয়ে আবদার করবো আপনি আমার আবদার গুলো রাখবেন কিনা আপনি আমার আশা পূরণ করবেন কিনা আল্লাহ নবী বললেন ও খাদিজা কি আশা করবা আমার কাছে তুমি কি চাও বলো আম্মা জান খাদিজা বলে গো আল্লাহ নবী আপনার কাছে এক নম্বরে আমার চাওয়া হলো আমি যেই দিন ইন্তেকাল করব সেই দিন আপনি আপনার এই গায়ের জুব্বা মুবারক দিয়া আমার শরীরের কাফলের कपूर বানাইবেন বাজার থেকে কাফলের कपूर কিনবেন না আমি চাই আমার কলিজার টুকরা আমার কলিজার টুকরা প্রাণের স্বামী যেই জুব্বা mubarak পরে আছে এই জুব্বা দিয়া পেচায়া আপনি আমাকে দাফন করে দিবেন আল্লাহু আকবার দুই নম্বরে কি চাও দুই নম্বরে চাই আপনি আমার লাশটা দিয়ে আপনার নিজের হাতে কবর দাফন করবেন আর কবরের চতুর পাশ দিয়ে একটু হাঁটবেন আল্লাহ নবী বলল ঠিক আছে আর কি চাও আম্মাজান খাদিজা বললেন আমি চাই আমাকে যখন আপনি দাফন করবেন সাথে সাথে বাড়িতে আসবেন না একটু সময় কবরের পাশে দাঁড়ায় থাকবেন আল্লাহ একবার সরকার দোয়া আলম বলে খাদিজা রে খাদিজা আমার জুব্বা মোবারক দিয়া যদি তোমাকে কাফনের কাপুর বানায়া ওই জুব্বার কাপুরটা কাফনের কাপুর বানায় আমি যদি তোমাকে দাফন করিয়ে তোমার কি উপকার হবে কি ফায়দা আম্মাজান বলে জাহান নামের আগুনের এত বড় সাহস নাই আল্লাহর নবীর জুব্বা মোবারক আমার গায়ের মধ্যে থাকবে আর ওই জুব্বা মোবারক পুরে যি যারা গায়ে জাহান্নামের তাপ লাগবে এত বড় সাহস নামের আগুনের নাই আল্লাহ। আকবার দ্বিতীয় নাম্বার যা, তুমি আমাকে কবরের মধ্যে নিজের হাতে রাখতে বললা আর একটু ধরতে বললা কারণ কি আম্মা জান খাদিজা বলে গো আল্লাহর কারণে যদি আমি কবরে ধরা খেয়া যাই কবরের মাটির এত বড় সাহস নাই আল্লাহ নবী যে মাটির চতুর পাশ দিয়ে হাঁটছে ওই কবরের মাটি আমাকে ভেদ করে দুই চার দিক থেকে আমাকে কবর চাপা দিবে সেই জায়গায় আল্লাহর নবীর পা মোবারক পড়েছে ওই মোবারক পা মোবারকের জায়গা ভেদ করে মাটি এক পাশ থেকে আরেক পাশে যাবে আর এক পাশ থেকে আর এক পাশে যাবে এত বড় সাহস কবরের মাটির কোনোদিন দিন হতে পারে না আল্লাহ তৃতীয় নাম্বারে তুমি আমাকে বললা আমি কিছুক্ষণ কবরের পাশে দাঁড়াই কিছুক্ষণ কবরের পাশে দাঁড়ায় থাকবেন এর কারণ হল মনকেন নাকির ফেরেস্তারা যখন সওয়াল করার জন্য আসবে আপনি আমার সওয়ালের জবাবগুলো দিয়ে দিবে না ল হওয়া জনা বলেন লা ভোয়াক বা আল্লাহ নবিক সরকার তো আলাম বলে আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আসমান থেকে আল্লাহ জিবরাইলকে কে দিছে যাও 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 আমার বন্ধু শুধু আমার খাদিজার এই শর্তের সাথে আমার বন্ধু একাত্মতা ঘোষণা করে নাই আমি আল্লাহ আমার বন্ধুর সাথে একাত্মতা ঘোষণা করেছি আল্লাহ আকবার কারণ আমার খাদিজা দিনের জন্য আমার দিনের জন্য এতটা কোরবানি করেছে স্বয়ং আমি আরসের মালিক খাদিজার উপরে